আমাদের বাংলাদেশের দ্বিতীয় জায়েদ খান।
খোলা জানালায় প্রতিটি বিকেলে মেয়েটি দেখি আমি থাকে দাঁড়িয়ে। দারুণ চোখ তার, একটু তাকালেই উদাসী হয়ে যেন যায় হারিয়ে। খোলা জানালায় প্রতিটি বিকেলে মেয়েটি দেখি আমি থাকে দাঁড়িয়ে। দারুণ চোখ তার,
লই লই আরো জমা দো।
উদাসী হয়ে যেন যায় হারিয়ে। কেন তাকে আমার এত লাগে ভালো, পারছি না শুধু জানাতে। ও মেয়ে কি আমার বন্ধু হবে? ও মেয়ে কি আমায় ভালোবাসবে? ও মেয়ে কি আমার বন্ধু হবে?
ওই!
ও মেয়ে কি আমায় ভালোবাসবে? অচেনা মেয়েটির নাম জানি না, কখনো হয়নি জানা শোনা। অচেনা মেয়েটির নাম জানি না, কখনো হয়নি জানা শোনা। অনুভূতি গীতিময়, আশা মনে জেগে রয়, পরিচয় হবে।
সোহেল হৃদয়।
ও মেয়ে কি আমার বন্ধু হবে? ও মেয়ে কি আমায় ভালোবাসবে?
আগে সামনে
কি আমার বন্ধু হবে? ও মেয়ে কি আমায় ভালোবাসবে?
Let's go. Play, play.